ক্রিকেট মাঠে সংসার সুখের হয় অধিনায়কের গুণে, আর সেই অধিনায়কই যদি হন গলার কাটা, তাহলে দলের সংসারটা কখনো সুখের হয় না। বারবার তীরে এসে তরি ডুবে যায়, যেমন হলো বাংলাদেশের ক্ষেত্রে। আবারও যথারীতি কাঠগড়ায় উঠলেন ওয়ানডে নেতা মেহেদী হাসান মিরাজ। উইকেট যতই মন্থর আর স্পিন নির্ভর হোক না কেন, ওয়ানডেতে 213 রান বড় কোনো পুঁজি নয়। সেখানে ম্যাচের পুরোটা সময় প্রতিপক্ষকে চাপে রাখতে হবে। মেহেদী হাসান মিরাজ করেছেন উল্টোটা। যখনই একটা করে উইকেট গেছে, তিনি একটু একটু করে চাপ কমিয়ে দিয়েছেন প্রতিপক্ষের উপর থেকে। কোন ওভারটা কাকে দেবেন, কোন বোলারের বলে কোন ফিল্ডার কোথায় থাকবেন, সব পরিকল্পনা নিয়েই নামতে হয় মাঠে। ম্যাচের আগেই সেসব প্রস্তুতি সাজিয়ে নিতে হয়। মানে কবে কাকে বল করাবেন এই হিসেবটা একদম পরিষ্কার থাকতে হবে অধিনায়কের মাথায়।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আর মিরপুরের উইকেট মুস্তাফিজুর রহমানের জন্য টেইলর মেড উইকেট। সেখানে বাহাতি এই পেসারের 2 ওভার করানোই গেল না। মিরপুরের উইকেট যেখানে বল স্লো হচ্ছে, থেমে যাচ্ছে, সেখানে মুস্তাফিজের বোলিংয়ের হিসেব রাখতে না পারা রীতিমতো অপরাধ। বোলিংয়ের 50 ওভারের হিসেব এমনভাবে গুলিয়ে ফেললেন যে শেষ ওভারে বল তুলে দিতে হলো সাইফ হাসানের হাতে, কারণ আগে ভাগে হিসাব মেলাতে পারেননি। সেটাও আবার প্রতিপক্ষের ওপর থেকে চাপ কমাতে গিয়ে, বরং বলা ভালো নিজে উইকেট পেতে গিয়ে। 14তম ওভারে রিশাদ হোসেন প্রথম আঘাত হানেন। এরপর 17তম ওভারে আসে বোলিং চেঞ্জ। চাইলেই মুস্তাফিজকে আনা যেত, সেটা না করে অধিনায়ক নিজে আসলেন বোলিং করতে। 23তম ওভারের শেষ বলে আবার রিশাদের উইকেট। এরপরেও চেঞ্জ বোলার আসে 25তম ওভারে। আবির্ভাব ওই মেহেদী হাসান মিরাজের। 27তম ওভারে তানভীর আহমেদ উইকেট পাওয়ার পরের ওভারেই আসেন সাইফ হাসান। প্রতিপক্ষের ওপর থেকে আবারও চাপ উড়ে গেল। এসব করতে গিয়ে যখন 10 ওভার বাকি, তখন দেখা গেল মুস্তাফিজের মাত্র 4টা ওভার হয়েছে। মিরাজ সেখানেও ক্ষান্ত দেননি। এক ওভার মুস্তাফিজকে করিয়ে তিনি পরপর 2 ওভার করালেন রিশাদ আর তানভীরকে দিয়ে। 45 ও 46তম ওভারে তিনি তানভীরকে আনেন আক্রমণে, আর একটা ওভার নিজে করেন। ফলে 4 ওভার যখন বাকি ওয়েস্ট ইন্ডিজের, তখন খোদ মুস্তাফিজেরও 4টা ওভার বাকি। এবার হিসেবে জট লেগেছে, বাধ্য হয়েই শেষ ওভারে তাই ভরসা সাইফ হাসান। সাইফ সেখানে সর্বোচ্চ চেষ্টাই করলেন, 5 রান প্রায় ডিফেন্ড করেই ফেলেছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। রবিউল ইসলাম রনি, খেলা 71।